আমরা রাষ্ট্রে বসায় পুতুল সরকার, এটা পুতুল সরকার। যারা এই পুতুল সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। পুতুল সরকার আজকে একটা পোস্ট দেয়, আবার কার ভয়ে জানি না, কোন অদৃশ্য ভয়ে তা আবার ডিলিট করে দেয়। এই পুতুল সরকার রাষ্ট্রের কাছে সাহায্য চায়, আবার সে হচ্ছে এই যে মাইলস্টোনের ঘটনায় তারা হচ্ছে সাহায্য চেয়ে আবার এক ঘন্টা পরেই দেখা যায় সেটা ডিলিট। ড. ইউনুস কয়দিন আগে পোস্ট দিল যে 16 বছর শিক্ষার্থীরা হচ্ছে বঞ্চিত হয়েছে, আবার কিছুক্ষণ পরে সেই পোস্ট ডিলিট। কোন অদৃশ্য শক্তি বলে সেগুলো হচ্ছে? কোন অদৃশ্য শক্তি বলে 32 হয়েছে? 32-এর আন্দোলন এখানে এই দেশে কখনো হয়েছে? আপনারা দেখছেন কোনোদিন মিডিয়া কভারেজ হয়েছে? হ্যাঁ, 32-এর দাবি নিয়ে কোনোদিন হয়েছে এই আন্দোলন হয়েছে এই দেশে? কার চিন্তা করে 32 হলো এই দেশে? কার চিন্তা করে? আমরা জবাব চাই। এই 32-এর মধ্যে যারা পড়লো তারা কি সেই শ্রেণী যারা মাঠে ছিল এত বছর, যারা বঞ্চিতের শিকার হয়েছে, যারা হচ্ছে আইন মামলা পর্যন্ত খেয়েছে বিগত সরকারের সময়, সেই সকল শিক্ষার্থীকে এই 32-এর মধ্যে পড়েছে। আপনি 32 দিয়েছেন, ভালো কথা, এদের জন্য কি রেখেছেন? আপনার তো নিজের বয়সটা 30, তখন আমি এই 32 হওয়ার আগ পর্যন্ত 2 বছর অ্যাপ্লাই করতে পারিনি 30-এর কারণে। আবার যখন 32-এর প্রজ্ঞাপন হলো, এই 32-এর প্রজ্ঞাপনের পরে আমি 32 বছর অতিক্রম করেছি বলে আমি আবেদন করতে পারছি না। আপনারা যখন সিদ্ধান্ত নেন, কার কথা ভেবে সিদ্ধান্ত নেন? মাথা গুনে সিদ্ধান্ত নেওয়া আপনারা বাদ দেন। আপনারা যদি চান যে হ্যাঁ সবাই এই দেশের মানুষের ভালো করতে, আরে আমরা আসলে রক্ত দিয়ে, এই যে আমরা জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা, আমরা রক্ত দিয়ে আমাদের সরকারকে রাষ্ট্রের ক্ষমতায় বসেছি, সেই সরকার এসে আমাদের সাথে বৈষম্য করতেছে। আমাদেরকে আজকে রাজপথে রেখে তারা আমরা নির্ঘুম রাত জাগি আর তারা সেখানে শান্তির ঘুম ঘুমাচ্ছে। আমাদের একটা কথা পর্যন্ত আজকে 9টা দিনের মধ্যে এসে তারা শোনেনি যে আপনারা এখানে এসে কেন বসছেন, আপনারা কি চান। আমরা তাদের দরজায় দৌড়াইতে দৌড়াইতে আমাদের পা ক্ষয় হয়ে যাচ্ছে, অথচ তাদের 5 মিনিট সময় হচ্ছে না আমাদেরকে দেওয়ার মতো। আমরা কত কত প্রকার কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে তাদের দরজায় গেলে তারা আমাদের সাথে কুকুর বিড়ালের মতো আচরণ করে, আমাদের কথাগুলো তারা শুনতে চায় না। কি চাই, কেন চাই, শোনেন, দেখেন যে আসলে এইটা পাওয়ার যোগ্যতা আমরা রাখি কিনা, আমাদের দাবিটা যৌক্তিক কিনা, তারা এটা শুনতেও রাজি না। এই ভিতর টিম সরকারকে আমরা রাষ্ট্রে বসায় পুতুল সরকার, এটা পুতুল সরকার। যারা এই পুতুল সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। পুতুল সরকার আজকে একটা পোস্ট দেয়, আবার কার ভয়ে জানি না, কোনো অদৃশ্য ভয়ে তা আবার ডিলিট করে দেয়।
এই পুতুল সরকার রাষ্ট্রের কাছে সাহায্য চায়, আবার সে হচ্ছে এই যে মাইলস্টোনের ঘটনায় তারা হচ্ছে সাহায্য চেয়ে আবার এক ঘন্টা পরেই দেখা যায় সেটা ডিলিট। ডক্টর ইউনুস কয়দিন আগে পোস্ট দিল যে 16 বছর শিক্ষার্থীরা হচ্ছে বঞ্চিত হয়েছে, আবার কিছুক্ষণ পরে সেই পোস্ট ডিলিট। কোন অদৃশ্য শক্তি বলে সেগুলো হচ্ছে? কোন অদৃশ্য শক্তি বলে 32 হয়েছে? 32-এর আন্দোলন এখানে এই দেশে কখনো হয়েছে? আপনারা দেখছেন কোনোদিন মিডিয়া কভারেজ হয়েছে? হ্যাঁ, 32-এর দাবি নিয়ে কোনোদিন হয়েছে এই আন্দোলন হয়েছে দেশে? কার চিন্তা করে 32 হলো এই দেশে? কার চিন্তা করে? আমরা জবাব চাই। এই 32-এর মধ্যে যারা পড়লো তারা কি সেই শ্রেণী যারা মাঠে ছিল এত বছর, যারা বঞ্চিতের শিকার হয়েছে, যারা হচ্ছে আইন মামলা পর্যন্ত খেয়েছে বিগত সরকারের সময়, সেই সকল শিক্ষার্থীকে এই 32-এর মধ্যে পড়েছে? আপনি 32 দিয়েছেন, ভালো কথা, এদের জন্য কি রেখেছেন? আপনার তো নিজের সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে এদেরকে অন্তত একটা বছর হলেও আমি আবেদনের সুযোগ দেই। আপনি সব সময় এই দেশটাকে অস্থিতিশীল করে রেখেছেন। আপনি এমন এমন সিদ্ধান্ত নেন, আপনি অর্ধেক কাজ করেন আর অর্ধেক বাকি রেখে দেন, যার কারণে দেখা যায় যে একটা গন্ডগোল পরিস্থিতি সবসময় রয়ে যায়। আপনি জানতেন যে এই শিক্ষার্থীদের 35-এর আন্দোলন এটা। আপনি জামাত একটা সুন্দর সুপারিশ করেছিল যে 33টা স্থায়ী হোক এবং 2 বছরের জন্য অস্থায়ীভাবে 35 হোক। এর যে সুন্দর সমাধান কি হতে পারতো? আজকে কি আমাদের রাজপথে আবার নামতে হয়? এ পর্যন্ত আমাদের ভাইরা বিভিন্নভাবে আন্দোলন করেছে। আমরা সুপারিশ বাস্তবায়নের জন্য এই 20 জানুয়ারি 27 এপ্রিল আমরা আবার আন্দোলন করেছি। এই আন্দোলন আপনি থামাতে পারবেন? কখনো থামবে এই আন্দোলন? থামবে না। আপনি কোনোভাবে সেটা থামাতে পারবেন না। আপনারাই হচ্ছে দেশকে অস্থিতিশীল করে রাখেন, কারণ আপনারা একটা সুষ্ঠু সমাধান করেন না বলেই আন্দোলন চলতে থাকে এবং সেই আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের ফলে দেশ অস্থিতিশীল থাকে। আপনারা যে সিদ্ধান্তগুলো নেন, কার থেকে নেন, কিভাবে নেন? বিগত 16 বছরে এই যে প্রশ্ন ফাঁসের মাধ্যমে বা নিয়োগ বাণিজ্যের মাধ্যমে যাদের নিয়োগ হয়েছে, যারা আমলাতন্ত্রে রয়েছে, তাদের থেকে সিদ্ধান্ত নিলে আপনাদের সিদ্ধান্ত এরকম সিদ্ধান্তই হবে, গাঁজাখুরের সিদ্ধান্ত। আপনারা কোনো সঠিক সিদ্ধান্ত নেওয়ার যোগ্যতাই রাখেন না। আমরা যেটা বুঝি 12 বছর, আমরা জানি বিগত সরকার বৈষম্য করছে, এটা আমরা 12 বছর আগে বুঝছি। আপনারা বুঝছেন কবে? যখন আপনাদেরকে আমরা রক্ত দিয়ে শাসন ভারে বসাইছি, তখন আপনারা বুঝছেন যে এই সরকার হচ্ছে বৈষম্য করছে।
এবং আপনাদেরকে অ্যালার্ট করছি, আপনাদেরকে এই যে মিডিয়ার মাধ্যমে একটা কঠোর বার্তা দিচ্ছি, এইখানে আমার একটা ভাই বোনের যদি বিন্দু মাত্র কোনো ক্ষতি হয়, তার কঠোরতম জবাব এই রাষ্ট্রকে দিতে হবে, এই নীতি নির্ধারকদের দিতে হবে, এই মাথা মোটা নীতি নির্ধারকদেরকে তার হচ্ছে জবাব কঠোরভাবে দিতে হবে।
তো আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি।
আমাদের দাবিটা বাস্তবায়ন না হওয়ার পেছনে অবশ্যই গুটি কয়েক কিছু অদৃশ্য শক্তির অবদান রয়েছে। আপনারা জানেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একজন ছাত্র সমন্বয়ক যখন সুপারিশ কমিশনের সুপারিশ এর ব্রিফিং হলো যে নারীদের ক্ষেত্রে 37 এবং পুরুষের ক্ষেত্রে 35 সুপারিশ করেছে, সেই সুপারিশের বিপক্ষে যখন একটা পোস্ট হয় যে 32ই বর্তমান সময়ের প্রেক্ষাপটে যুক্তিযুক্ত, কোন যুক্তির ভিত্তিতে, কোন গবেষণার ভিত্তিতে তিনি বলেন যে তিনি কি নিজেকে বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো মনে করেন? কোন গবেষণা সংস্থা তিনি কিসের ভিত্তিতে বলেন যে 32 যুক্তিযুক্ত? আজও পর্যন্ত 32 যুক্তিযুক্তের আমরা কোনো সিদ্ধান্ত, কোনো হচ্ছে যুক্তি দেখতে পাই নাই। সমস্ত যুক্তি ছিল 32, 35-এর, তাহলে কিভাবে 32 হয়? সেই ছাত্র সমন্বয়কের পোস্টের পরে আমরা যারা রাজপথে ছিলাম এবং তখনও 35-এর জন্য লড়ে যাচ্ছি, তারাই হচ্ছে মানে তাদেরকে অবমূল্যায়ন করে তাদের কথা মতো আমি মনে করি যে 35 করা হয়েছে, 32 করা হয়েছে, এবং এতে ছাত্র উপদেষ্টারাও জড়িত ছিল। আমরা এটা হচ্ছে শিওর ভাবে বলতে পারি যে এতে ছাত্র উপদেষ্টারাও জড়িত ছিল। কেন আমাদের সাথে তারা বসতে চায় না? কেন আমাদের সাথে তারা কথা বলতে চায় না? কারণ তাদের কথা বলার মতো মুখ নেই, তাদের উত্তর দেওয়ার জায়গা নেই।
তো আমরা দেখ।